সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমাদের সকলের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী পুজো আছে, আজকে সব সবার বাড়িতেই আছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো আজকে সকাল থেকে এত বৃষ্টি, একবার করে মেঘ পরিষ্কার হচ্ছে আর একবার করে বৃষ্টি হচ্ছে, যাই বলার কথা না, এত বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টি হলে কী হবে, আজকে তো অনেক কাজ আছে, অনেক কাজ করতেই হবে। সব বাসন টাসন ধুয়ে তারপর চা করেছিলাম, চাটা খাওয়া হয়েছে। তারপর যে ধোয়া সব বাসন টাসন সবগুলোই ধোয়া হয়ে গেছে, শুধু এই কটা বাসন আছে ধুয়ে নিচ্ছি। তারপরে ওই চাকতি বান্নাগুলো আছে ধুতে হবে, তারপর লুচি করতে হবে, কুলোটা ধুতে হবে, কারণ এক একটা একটা লুচি বেলে করতে আমার অনেকটা সময় লাগে, কারণ মেয়ে থাকে তো ওকে আবার করে ধরতে হয়, সেই জন্য আমি কিছুটা আগে বেলে রেখে দিই, তারপর ছেঁকে নিই, তাহলে আমার সুবিধা হয়। নাহলে মেয়ে খুব বদমাইশি করে, সব আটা নষ্ট করে দেয়। তো এই যে আমার সব এগুলো ধোয়া হয়ে গেছে, এখানটা রেখে দিচ্ছি। তারপরে যে এখানটাতে জল পড়েছে, এখানটা একটু ঝাড় দিতে হবে, কারণ এত বৃষ্টি হচ্ছে যে সেই জন্যে চারদিক পুরো স্লিপ হয়ে যাচ্ছে, যেখানে পা দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে স্লিপ করছে। তারপরে পাউরুটি নিয়ে এলাম মেয়ের জন্যে, আর ওই ইয়ে কটকটি বিস কটকটিগুলো নিয়ে এলাম, ওগুলো আমার খেতে ভালো লাগে। আর মেয়ের পাউরুটি নিয়ে এলাম, যেহেতু আজকে সকালবেলায় খাওয়ার কিছু নেই, সেজন্য একটু জ্যাম পাউরুটি দিলেও খেতে ভালোবাসে, সেই জন্য ওকে দিয়ে দিচ্ছি। ও দু পিস পাউরুটি খেয়ে নেবে, তাহলে পেটটা কিছুক্ষণ ভর্তি থাকবে। তারপর আজকে যেহেতু অনেক কাজ আছে, কাজ করতে হবে, তারপর স্নান করতে হবে। আর এই যে আমি এখানে ফোনটা রেখেছি আর মেয়ে বদমাইশি করছে, তো ওকে একটু দিয়ে দিয়েছি, ও খাক। ভালো। তারপর ওইদিকে আমি চানটা করে আগে কলাইটা সিদ্ধ করতে আর সুজিটা বসিয়ে দিয়েছিলাম, না আগে স্নানটা করেই ওগুলো বসিয়ে দিয়েছিলাম যাতে একটু হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে এই যে আমি মা চুলটা মুছে নিচ্ছি, চুলটাতে জল আছে। আর যেহেতু পুজো হবে আড়াইটা তিনটের সময়, তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটা বেজে গেছে। কারণ আমি মামামের জন্য ভাত করলাম, ও যেহেতু ওকে তো ভাত খাওয়াতে হবে, ওর জন্য রান্না বান্না করে আমি স্নান করলাম। তারপর গ্যাস ট্যাস মুছতে হলো, আর হলো সগড়ি টগড়ি যা ছিল সব মুছলাম। তারপরে যে স্নান টান করে এবারে রেডি হবো। তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর লুচি টুচি যা করার হবে, শুধুমাত্র আমি সুজিটা করে রাখলাম আর কলাইটা সেদ্ধ করে রাখলাম, তো তা পুজোর পর একটু সুজিটা খেতে পারি, কারণ এক খালি পেটে থাকলে খুব শরীরটা তো খারাপ করে, সেই জন্যে।
তো চুলটা আমার এত উঠছে যে কী বলবো, চুলটা ছেড়ে থাকলে চারদিকে চুল পড়ছে। আর যেহেতু এখন পুজো পুজো হবে সেই জন্য আমি চুলটা বেঁধে নিচ্ছি, এখন সবার গায়ে চুলটা লাগবে, চুল উঠে যাচ্ছে প্রচুর আমার। তো চলো এবারে শাড়িটা পরে নিই, তার আগে আলতাটা পরতে হবে, একটু আলতা পরে নিই, দিয়ে শাড়িটা পরবো। আর এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে আমি আলতা পরলে আমার মেয়ে তো পরবেই, ওকেও একটু আলতা পরিয়ে দিচ্ছি। আর ওই যে খেলনার ব্যাগ ঢেলে দিয়েছে, সারাদিন কতবার যে ঢালে আর আমি কতবার তুলি তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। তো আমি ওকে আলতাটা পরিয়ে আমি নিজেও আলতাটা পরে নিচ্ছি। আমার পাটা ভিজে ছিল, আমি পাটা ধুয়ে এলাম। আর বাইরেটাতে বৃষ্টি হচ্ছে তো বারান্দাটা গেলেই পা ভিজে যাচ্ছে, বারান্দা পর্যন্ত জল আসছে, এত বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আলতাটা একটু এরকম ধেবড়ে গেছে। তারপরে যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর মাম্মামকেও ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু ও দুটো আড়াইটার সময় এসছে পুরোহিত, সেই জন্য ও ঘুমিয়ে গেছিলো, সেই জন্য ওকে নিয়ে যেতে পারিনি। ও ঘরে একাই ঘুমোচ্ছিলো। আর আমি এই গেছি পুজো দিতে, পুজো দিতে না, পুজো বাড়িতেই হচ্ছিলো, ওখানে গিয়েছিলাম। তো এখানে সব পুজো রেডি হয়ে গেছে, এধারে পুজো আরম্ভ হয়ে গেছে।
ভাগবয়ামি ওম ভগবতে সূর্যায় নমঃ। ভবনে ধূপম বাং সূর্যায় নমঃ দীপং ভাগবতম আগ্নেয় পারিণয় সাইনম নম সূর্যায় নমঃ।
যে এখানে গোপু সোনার পুজো হচ্ছে, আর এধারে সবাই বসে আছে।
জবা কুসুম সুদর্শন কাশ্যপয়ং নাবিদম ভগবান
আর এই যে পুচকি আমার কোল থেকে কিছুতেই নামবে না, যতক্ষণ পুজো হয়েছে ততক্ষণ আমার কোলে চুপটি করে বসেছিল।
ভাবনীয় ধূপম ভাগবতম বিনবে নারায়ণ নমো বমন দেবায় ওম ব্রহ্মণিতায় জগদিতায়।
আর ফোনের দিকে কীভাবে দেখছে দেখেছো, ফোনে এইটুকুটা হলে কী হবে, ওর ফোনের খুব নেশা। তারপরে যে আরতি হচ্ছে, পুজো হয়ে গেলে এবার আরতি হচ্ছে। তারপরে এই যে পুজো টুজো হয়ে গেছে, বাড়ি বাড়ি এসে প্রসাদ টসাদ খেয়ে তারপর আটা মাখলাম, এই যে লুচিগুলো করে নেবো। আর ক্যামেরাতে আটার লেইগুলো কত বড় বড় দেখাচ্ছে, মনে হচ্ছে রুটি হবে। আমি নিজেই দেখছি আর ভাবছি আমার এত বড় বড় দেখাচ্ছে আমি রুটি করবো, লুচি নয়।
তো তাড়াতাড়ি করে লুচিটা করে নিই। আর এই যে আমি এখন লুচি করতে আমার কিছু বেলা হয়েছে, আর আমার সোনা মাম্মাম উঠে গেছে। ওকে আর লুচি কোলে নিয়ে, বাচ্চা কোলে নিয়ে লুচি করা যায় খুব কষ্ট। আর একটু যদি বৃষ্টি হয়, একটু যদি মেয়েটাকে ও কোল থেকে কিছুতেই নামবে না। আর এই যে ঘুম থেকে উঠেছে, আর আমার এই যে এখন অর্ধেক বেলতে বাকি আছে, কিছু বেলা হয়েছে। তো এদিকে তেলও গরম হয়ে গেছে। তো এদিকে লুচিটা কোলে নিয়ে ওকে যতগুলো আছে বেলা সেগুলো আগে ভেজে নিই। তো চলো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।